নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের আগামী মাসের বৃশ্চিক রাশিফল জুন দু হাজার পঁচিশ। নমস্কার বন্ধুরা, বিস্তারিত আলোচনা করার পূর্বে বন্ধুরা একটা অনুরোধ করব, যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক একটু শেয়ার করে রাখবেন। আমার ভিডিওগুলো পরপর যেমন পাবেন তেমনি আমার কিন্তু অনেকটা হেল্প হবে, অনেকটা লোক আমার পরিচিতি আসবে আপনারা যদি একটু লাইক করে দেন। আসুন আমরা বিস্তারিত আলোচনা করব। বৃশ্চিক রাশি হলো রাশিচক্রের অষ্টম রাশি, যার প্রতীক হলো বিচ্ছে বিছে। এই রাশির জাতক জাতিকারা সাধারণত শক্তিশালী, আবেগপ্রবণ এবং জেদি হয়। বিস্তারিত আলোচনা করব জুন দু হাজার পঁচিশ কেমন যেতে পারে। বৃশ্চিক রাশি হল অষ্টম রাশি আমাদের রাশিচক্রের এবং এটি মঙ্গল গ্রহ দ্বারা বেষ্টিত বা পরিচালিত। প্রথমে আমরা ব্যবসা নিয়ে আলোচনা করব। বৃশ্চিক রাশি জুন দু হাজার পঁচিশ কেমন যেতে পারে তাদের ব্যবসা। ব্যবসায়ীদের জন্য এই মাসটি ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর ক্ষেত্রেই। আমরা যদি শিক্ষাক্ষেত্রের কথা বলবো তাহলে এই মাসটি আপনার জন্য পূর্ণ চ্যালেঞ্জ নিয়ে আসতে চলেছে। আপনার একাগ্রতা বাড়ানোর জন্য আপনাকে ক্রমাগত প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। আপনি যত প্রচেষ্টা চালিয়ে যাবেন আপনার সাফল্যতা তত ক্রমশ বাড়তে থাকবে। বন্ধুরা, কর্মজীবনের দিক থেকে এই মাসটি কিন্তু আপনাকে খুব সাবধানে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি আপনার কর্মক্ষেত্র থেকে বিচ্ছিন্ন বোধ করার সম্ভাবনা রয়েছে। আপনি আপনার চাকরি ছেড়ে অন্য কিছু করতে চান, কিন্তু চিন্তা না করে আপনার চাকরি ছেড়ে দেওয়া ক্ষতিকর হওয়ার সম্ভাবনাই রয়েছে। বন্ধুরা, যারা বৃশ্চিক রাশি রয়েছেন তাদের কিন্তু অলসতা ত্যাগ করে পড়াশোনায় মনোনিবেশ করতে হবে খুব বেশি করে, তবেই সাফল্যতা অর্জন করতে পারবেন। জুন মাসিক রাশিফল দু হাজার পঁচিশ অনুসারে এই মাসটি পারিবারিক জীবনের জন্য উত্থান পতনে পূর্ণ হয়ে থাকবে। এই সময় এই সময় পিতার রাগ খুব বেড়ে যাবে, তার স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পরিবারের মধ্যে একটা ভুল বোঝাবুঝি করে মারামারি সৃষ্টি হতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসার অভাব বোধ করবেন, যা পরিবারের শান্তির জন্য ক্ষতিকারক হবে। আপনি যদি প্রেমের সম্পর্কে থাকেন তবে এই মাসটি আপনার ভালোবাসার পরীক্ষা নেবে। আপনি অনেক সময় অনুভব করবেন যে আপনার প্রিয়জন হয়তো আপনাকে অতটা বোঝে না।
কখনো কখনো আপনি আপনার সম্পর্কের গভীরতা নিয়ে সন্দেহ প্রকাশ করতে পারেন, তবে আপনাকে এই সব এড়িয়ে চলতে হবে এবং আপনার সম্পর্কের প্রতি বিশ্বাস রাখতে হবে। আপনি আপনার সম্পর্ক উপভোগ করতে সক্ষম হবেন এবং আপনার জীবনসাথীও আপনার সাথে খুশি হয়ে থাকবে। এ মাসে আপনার আর্থিক অবস্থা না ভালো না মন্দ, মানে গড় হওয়ার সম্ভাবনাই বেশি। আপনার প্রতিদিনের আয়ও ঠিক থাকবে। আপনি দীর্ঘমেয়াদী বিনিয়োগ করেও সুবিধা পাবেন। হঠাৎ করে প্রচুর টাকা আসবে আপনার কাছে। বন্ধুরা, যারা বৃশ্চিক রাশি রয়েছেন, জুন মাসে কিন্তু আপনার স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না, তাই স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখুন। এই মাসে আপনার স্বাস্থ্যের দিকে অত্যাধিকভাবে নজর দিতে হবে। চারিদিক যতটাই আপনার ভালো দেখতে পাচ্ছেন, কিন্তু স্বাস্থ্য কিন্তু আপনার ভালো নির্দেশ করছে না। আপনার শারীরিক সমস্যা বাড়তে পারে এবং স্বাস্থ্য সমস্যা আপনাকে উদ্বিগ্ন করতে পারে। তাই অগ্রিম ডাক্তার দেখান, স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখুন, সময় মতো ঘুমান, সময় মতো খান। এগুলো করলে কিন্তু আপনি আপনার স্বাস্থ্যকে যেমন ভালো রাখতে পারবেন, আপনার রাশিফলে ভালো মন্দ যদি কিছু থাকে, মন্দ জায়গাগুলো আপনি কিন্তু নিজের চেষ্টায় ভালো করতে পারবেন। তবে বন্ধুরা, আমরা জ্যোতিষী শাস্ত্র দিয়ে যেসব কথাগুলো বলি একদম শাস্ত্র অনুসারে বলি। তাই একটা অনুরোধ করব, যেমন আপনারা লক্ষ্য করবেন, দেখবেন, বোঝার চেষ্টা করবেন। এবং অবশ্যই বন্ধুরা, এ মাসে আপনার স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন হওয়ার সম্ভাবনা, তাই আগে থেকে স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখুন। দেখবেন সব কাজ আপনি করতে পারছেন। যে কাজটা আপনার করা সম্ভব না জ্যোতিষশাস্ত্র বলছে, সে কাজটিও আপনি প্রচেষ্টা যদি জারি রাখেন বন্ধুরা, সে কাজ থেকে বেরিয়ে আসতে পারবেন। এটা আমাদের জ্যোতিষী শাস্ত্রের অভিজ্ঞতা অনুসারে আপনাদের প্র্যাকটিক্যাল কথাগুলো জানালাম। আসুন আমরা কিছু উপায় সবসময় বলি, সেটা নিয়ে এখন আলোচনা করব। বন্ধুরা, প্রথম উপায় হলো আপনাকে আপনার রাশির অধিপতি মঙ্গল মহারাজকে প্রবল করার জন্য তার বীজ মন্ত্রের জপ করা উচিত প্রতিদিন। বন্ধুরা, এক্ষেত্রে একটা অনুরোধ করব, আমার যেসব অভিজ্ঞতা রয়েছে, ব্রহ্ম মুহূর্ত রাত দুটোর সময় উঠে যদি দশ মিনিট আপনি ধ্যান করেন, যে কোনো ঈশ্বরকে চিন্তা করে আপনার কি সমস্যা সেগুলো সেগুলো নিয়ে চিন্তা করে ঈশ্বরের কাছে আপনি প্রার্থনা করেন, অবশ্যই আপনি কিন্তু পার পেয়ে যাবেন। ধীরে ধীরে এটা আপনি বুঝতেও পারবেন। তাই ব্রহ্ম মুহূর্তে দশ মিনিট ধ্যান করুন। মঙ্গলবারের দিন হনুমান মন্দিরে গিয়ে তাকে চারটি কলা আর বাচ্চাদের গুড় আর ছোলা প্রসাদ দেওয়া উচিত। বন্ধুরা, ছোট্ট একটি উপায় আপনাদের বলে দেব। আপনি যদি অ্যাস্ট্রোলজি স্টোন নিতে পারেন, তবে অবশ্যই একটি রক্তকলা অথবা একটি নিউ বার্মা চুনি বা বার্মা চুনি নিতে পারেন। এটি নিলে কিন্তু আপনার জীবনে পিছিয়ে আসার আর কোনো জায়গা থাকবে না। আপনি অনেক সুস্থ জীবন বোধ করবেন, অনেক কাজে আপনি এগিয়ে যাবেন, অনেক কাজে আপনি লাভবান হবেন, জমি জমা অনেক কিছু আপনার হবে এবং চাকরি না থাকলেও চাকরির চেষ্টা করলেই কিন্তু চাকরি হবে। তা বন্ধুরা, এই উপায়টি অবশ্যই করবেন। উপায়টি হলো, প্রথম হচ্ছে লাল চন্দনের গুঁড়ো দিয়ে স্নান করুন, প্রতিদিন স্নান করে ঘর থেকে বেরোন। আর আরেকটি কাজ করতে পারেন, সেটি লাল রুমাল একটি সঙ্গে রাখবেন সব সময়ের জন্য এবং মাঝে মাঝে ব্যবহার করবেন। তা বন্ধুরা, আজকের এখানে শেষ করব। নমস্কার। একটু অনুরোধ করব, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, লাইক এবং শেয়ার করে রাখলে আমি ভীষণ উপকৃত হব।